নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দু কাঠা ছ ছটাক জমির ওপর সুন্দর একটি বাগান বাড়ি। তো বন্ধুরা, সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে চাম্পাহাটি স্টেশন। আর বন্ধুরা, রাস্তার এদিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। রাস্তার এদিকটা চলে গিয়েছে সোজা সুভাষগ্রাম। আর বন্ধুরা, আপনারা এখানে অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদেরকে এবার বাড়িটিতে যাওয়ার রাস্তাটি দেখিয়ে দেবো। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আপনাদের এবারে বাড়িটিতে গিয়ে দেখিয়ে দেবো। আর আপনারা এই বাড়িটির খুব কাছে দু তিনটি ব্যাংক, স্কুল, বাজার ইত্যাদি সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর আপনারা এখান থেকে কালিকাপুর, সুভাষগ্রাম, চাম্পাহাটি, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, আমি বাড়িটির কাছেই চলে এসেছি, আপনাদেরকে এবারে বাড়িটি দেখিয়ে দেবো। এই হচ্ছে বাড়িটি বন্ধুরা। আপনারা এই বাড়িটিতে খুব সহজে চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। বেশ চওড়া ঢালাই রাস্তা পুরো বাড়ির সামনেই চলে এসেছে। তো সবার আগে আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দেবো বন্ধুরা। এই যে পাঁচিল দেখছেন, রাস্তার পাশ দিয়ে এই পাঁচিল বরাবর সোজা জমির এপাশের সীমানা এবং এপাশের পাঁচিল বরাবর জমির এদিকের সীমানা রয়েছে। দেখতেই পাচ্ছেন চারি সাইড বাউন্ডারি ওয়াল করা রয়েছে এবং আপনারা চার চাকা নিয়ে খুব সহজে বাড়ির ভিতরে চলে আসতে পারবেন। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য বাড়িটি নিয়ে এসেছি। আর এদিকে এই পাঁচিল বরাবর সোজা একদম ওপাশ পর্যন্ত জমির সীমানা চলে গেছে, আপনাদেরকে গিয়ে দেখিয়ে দেবো। আর এই হচ্ছে বাড়ির পেছন দিকটা, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকের সীমানাটা আপনারা একটু দেখে নিন বন্ধুরা। এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল বরাবর সোজা একদম বাড়ির সামনে পর্যন্ত এপাশের সীমানা চলে গেছে। তো বন্ধুরা, এই হলো দু কাঠা ছ ছটাক জমি। আর আশেপাশে দেখুন অনেক ঘর বাড়ি রয়েছে। তো চলুন এবার আপনাদের বাড়ির সামনেটা দেখিয়ে দিই। আর বন্ধুরা দেখুন, আমি বাড়ির সামনেই চলে এসেছি। আর একদম বাড়ির সামনেই একটি পেয়ারা গাছ লাগানো রয়েছে। এই দেখুন, আরও অনেক গাছ লাগানো, আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখুন, সামনেই একটি আম গাছ লাগানো রয়েছে, পাশেই একটি বড় আম গাছ, আপনাদেরকে দেখিয়ে দেবো। আর বন্ধুরা, তার আগে দেখে নিন, এই হচ্ছে বাড়ির গেট।
সুন্দর একটি বাড়ি এখানে করা রয়েছে। আর এখানে দেখুন এই যে পাশেই যে একটি বড় আম গাছ রয়েছে এবং তার পাশেই দেখুন বন্ধুরা একটি সুন্দর ডালিম গাছ রয়েছে। সুন্দর সুন্দর গাছ এই বাড়িটিতে ভর্তি। আর এখানে একটি লেবু গাছও লাগানো রয়েছে। আর এই যে আম গাছ। আপনাদেরকে বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন বাড়ির ভেতরে প্লাস্টারের কাজ পুরো কমপ্লিট করা এবং ওপরে অ্যালবেস্টারের ছাউনি করা এবং জানলায় গ্রিল লাগানো রয়েছে। আর এই যে বাগানটা দেখুন, সুন্দর একটি গাছ ভর্তি বাগান এই বাড়িটিতে রয়েছে, একটি কলা গাছ এই যে। আর বন্ধুরা আপনাদের বাড়ির ভেতরটা দেখাতে পারলাম না, কারণ বাড়ির মালিক বাড়িতে ছিল না। কিন্তু আপনারা যেদিন আসবেন অবশ্যই আপনাদেরকে বাড়ির ভেতরে দেখানো হবে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা এবার আপনাদের এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দু কাঠা ছয় ছটাক। আর এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র আঠাশ লক্ষ টাকা। আপনাদের যাদের এরকম একটি বাগান বাড়ির দরকার ছিল, আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।